এখন থেকে খুব সহজেই নতুন এই নিয়মের মাধ্যমে আপনার যদি প্রয়োজনে আটটি ডকুমেন্টস থাকে, তাহলে আপনি খুব সহজেই আপনার যে কোনো জমির নামজারি আপনি করে নিতে পারবেন। এমন অনেক ব্যক্তি আছেন যারা নামজারি করার প্রক্রিয়াটা জানেন না বা নিজে থেকে কিভাবে নামজারি করতে হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এবং আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে খুব সহজে আপনি নিজেই ঘরে বসেই আপনার একটি মোবাইল কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন এবং আপনার দলিলের নামজারি আপনি সম্পন্ন করে নিতে পারবেন। এক্ষেত্রে সরকার নির্ধারিত যে ফি এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকার মাধ্যমে আপনার জমি আপনি নামজারি করে নিতে সক্ষম হবেন। সাধারণত নামজারি করার ক্ষেত্রে বিভিন্ন প্রতারক চক্র আছে, তাদের মাধ্যমে যখন কোনো ভূমি মালিক নামজারির জন্য যোগাযোগ করে তখন অনেক সময় দেখা যায় যে বাড়তি টাকা হিসেবে এগারোশো সত্তর টাকা সরকার নির্ধারিত যে ফি, সেটা ছাড়াও আরও দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত টাকা খরচ হয়ে যায়। কোনো ভূমি মালিকের যেন এখন থেকে বাড়তি টাকা আর খরচ করতে না হয়, সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে জনসচেতনতা তৈরি করা হচ্ছে এবং সর্বশেষ পদক্ষেপ হিসেবে নতুনভাবে নতুন আঙ্গিকে খুবই সহজ নিয়মে, যে নিয়মের মাধ্যমে আপনি চাইলেই ঘরে বসে আপনার জমি আপনি নামজারি করে নিতে সক্ষম হবেন। তবে অবশ্যই আপনার এই নতুন নিয়মের আওতাভুক্ত হয়ে যদি নামজারি করতে হয় এবং একটা নামজারি প্রক্রিয়াটা যদি সম্পন্ন করতে হয়, তাহলে আপনার প্রয়োজনে আটটি ডকুমেন্টস প্রয়োজন হবে। যদি আটটা রিকোয়ারমেন্টস আপনার না থাকে তাহলে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন না, আর নামজারির জন্য আবেদন করলেও আপনার নামজারি আবেদনটি রিজেক্ট হয়ে যাবে বা আপনার নামজারি অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাবে। আপনার নামজারি আবেদন করার জন্য যে আটটি রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে, এক নম্বরে আপনার দলিল দরকার হবে। যে দলিল অনুযায়ী আপনি নামজারির জন্য আবেদন করবেন অবশ্যই আপনার একটা মূল দলিলের কপি লাগবে। যদি মূল দলিল আপনি এখনও হাতে না পেয়ে থাকেন, অর্থাৎ কোনো কোনো অঞ্চলে যেহেতু মূল দলিল হাতে পেতে সময় লেগে যায়, অনেক জায়গায় তিন বছর, চার বছর, পাঁচ বছর অতিবাহিত হয়ে গেল মূল দলিল এখনও হাতে পাওয়া যায় না, সে সকল জায়গায় আপনি চাইলেই আপনি যে মোহরির মাধ্যমে আপনার দলিল তৈরি করেছেন সেই মোহরিকে দিয়েই আপনি আবার আপনার দলিলে একটি সার্টিফাইড কপি বা দলিলে একটি নকল আপনি চাইলেই উঠিয়ে নিতে পারেন। এবং এই নকল উঠানোর মাধ্যমে আপনি কিন্তু নামজারির জন্য বা এই সার্টিফাইড কপি ব্যবহার করেও আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার একটি বায়া দলিল প্রয়োজন হবে, অর্থাৎ আপনি যে ব্যক্তির থেকে জমি ক্রয় করেছেন উনি যদি দলিল মূল্যে জমির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই উনি যে দলিল অনুযায়ী জমিটির মালিকানা লাভ করেছিল সেই দলিলটি প্রয়োজন হবে। আর এই দলিলটিকে মূলত বায়া দলিল বলা হয়ে থাকে, কোথাও কোথাও আবার ভায়া দলিল বলে। এক কথায় আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার যে দলিলটা রয়েছে ওটাই হচ্ছে আপনার বায়া দলিল। তবে সবসময় বায়া দলিল প্রয়োজন নাও হতে পারে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার বায়া দলিলটি আপনি জমা দিবেন। তৃতীয় পর্যায়ে আপনার যে দলিল বা রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ওয়ারিশান সনদ। আপনি যে ব্যক্তির পক্ষ থেকে নামজারির জন্য আবেদন করবেন তার পক্ষে থেকে আপনি যখন নামজারিটা নিজের নামে করে নিতে চাইবেন তখন অবশ্যই আপনাদের এই সম্পর্ক প্রমাণ করার জন্য আপনার একটি ওয়ারিশান সনদ প্রয়োজন হবে।
অর্থাৎ ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ অবশ্যই আপনি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আপনি করে নেবেন। আর যদি আপনি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকে এটা করে নেবেন। এক কথায় আপনি যখন ওয়ারিশান সনদটি করবেন তখন অবশ্যই সঠিকভাবে ওয়ারিশান সনদটি করবেন। চতুর্থ পর্যায়ে আপনার জমি আপনি খাজনা প্রদান করেছিলেন, অর্থাৎ জমি দলিল তৈরির সময় যে যখন খাজনা পরিশোধ করা হয়েছিল, যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছিলেন ওনার খাজনা যেন পরিশোধ থাকে বা উনি যে খাজনা পরিশোধ করেছিল ওনার এই খাজনা পরিশোধের দাখিলাটা অবশ্যই আপনার কাছে সংগ্রহে থাকতে হবে এবং এটার প্রয়োজন হবে। এই দাখিলা ছাড়া আপনি কিন্তু কোনোভাবেই নামজারির জন্য আবেদন করতে পারবেন না। পঞ্চম পর্যায়ে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই সর্বশেষ রেকর্ডের খতিয়ান, যেহেতু অবশ্যই আপনার এলাকায় এখন সর্বশেষ আর এস বা বিআরএস বা বিএস রেকর্ড হয়েছে, তাহলে আপনার এলাকায় সর্বশেষ এই রেকর্ডের খতিয়ানটি আপনার প্রয়োজন হবে। ষষ্ঠ পর্যায়ে আপনার একটি ভোটার আইডি কার্ড বা আপনার একটা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। এবং সপ্তম পর্যায়ে আপনার অবশ্যই পাসপোর্ট সাইজের একটি ছবি প্রয়োজন হবে। অষ্টম পর্যায়ে আপনার একটি মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে এসিল্যান্ড অফিস থেকে আপনাকে এস এম এস করা হবে, শুনানির দিন জানানো হবে। তাহলে এমন একটি সচল নাম্বার আপনাকে দিতে হবে যে নাম্বারটি আপনি সবসময় ব্যবহার করেন। রিকোয়ারমেন্টস, আটটি রিকোয়ারমেন্ট যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই আটটি রিকোয়ারমেন্টস ব্যবহার করার মাধ্যমে আপনার দলিল যেটা এখনও নামজারি করা হয়নি আপনি খুব সহজে নামজারির জন্য আবেদন দায়ের করার মাধ্যমে এগারোশো সত্তর টাকা সরকার নির্ধারিত ফি, এই ফি এর মাধ্যমে আপনার জমি আপনি নামজারি করে নিতে পারবেন। এখানে এখন আপনাকে যে প্রসেস মেনটেন করার মাধ্যমে নামজারির জন্য আবেদন করতে হবে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি যদি নিজেই ব্যবহার করেন আপনার কম্পিউটার তাহলে নিজের কম্পিউটারে, আর যদি কোনো কম্পিউটার কর্নারে যান তাহলে সেখানে যাওয়ার মাধ্যমেও আপনাকে একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot land dot gov dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনাকে নামজারির জন্য আবেদন করতে হবে। আপনি নামজারির জন্য যে অ্যাপ্লিকেশনটা পাবেন সেই অ্যাপ্লিকেশনে আপনি সমস্ত তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার মাধ্যমে আপনি নামজারির জন্য সাবমিট করবেন এবং তখন আপনাকে একটা কেস নাম্বার বা একটা অ্যাপ্লিকেশন নাম্বার প্রদান করা হবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনার কাছে আপনি সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীতে দ্বিতীয় ধাপে আপনি যখন নামজারির জন্য আবেদন করেছেন তখন দ্বিতীয় ধাপে আপনার নামজারির সেই আবেদনটি আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিসে চলে যাবে। এরপরে ইউনিয়ন ভূমি অফিসের নায়েব বা তহসিলদার মহোদয় সমস্ত তথ্য উনি যাচাই বাছাই করে দেখবেন। সমস্ত তথ্য উনি যাচাই বাছাই করার মাধ্যমে যখন আপনার সমস্ত তথ্য যাচাই বাছাই করা হয়ে যাবে তখন তৃতীয় ধাপে উনি এই নামজারি অ্যাপ্রুভালের জন্য, অর্থাৎ নামজারি উনি অ্যাপ্রুভ করে দিয়ে পরবর্তীতে প্রস্তাবিত খতিয়ানের জন্য বা শুনানির জন্য এসিল্যান্ড মহোদয় বা সহকারী কমিশনার ভূমি ওনার কাছে প্রেরণ করবেন। এর পরের ধাপে এসিল্যান্ড মহোদয় উনি নামজারি যে আবেদনটি, সেই আবেদন অনুযায়ী উনি সার্বিক কার্যক্রম বা সার্বিক পদক্ষেপ হিসেবে সমস্ত বিষয়টি যাচাই বাছাই করবেন। এরপর এস এম এস করার মাধ্যমে একটি শুনানির দিন উনি আপনার এস এম এস করে জানিয়ে দিবেন। সেদিন আপনার যে প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো, যে ডকুমেন্টসগুলো, সেই রিকোয়ারমেন্টস ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে যেতে হবে শুনানির দিন।
অর্থাৎ এসিল্যান্ড অফিসে যাওয়া লাগবে। এসিল্যান্ড মহোদয় আপনার সমস্ত ডকুমেন্ট যদি সঠিক পায়, সমস্ত তথ্যগুলো যদি সঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে একটি ডিসিআর কেটে নেওয়া হবে, অর্থাৎ আপনাকে ডিসিআর কাটতে বলা হবে। আপনি ডিসিআর কাটার মাধ্যমে যখন ডিসিআর কাটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে, এরপর পরে আপনাকে এসিল্যান্ড মহোদয়ের পক্ষ থেকে একটি প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান প্রদান করা হবে। আপনি এই নামজারি খতিয়ানটি হাতে পাওয়ার পরপরই আপনি যদি মনে করেন যে আপনার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তাহলে কিন্তু ভুল। আপনি যে নামজারি খতিয়ানটি হাতে পেলেন, এই নামজারি খতিয়ানটি আপনাকে তখন যে নিকটস্থ ভূমি অফিস আছে সেই ইউনিয়ন ভূমি অফিসে আপনার আসা লাগবে এবং সেখানে নামজারি খতিয়ানটি দেওয়ার মাধ্যমে একটি হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে হবে। হোল্ডিং অ্যাপ্রুভ করে নেওয়ার পর আপনি খাজনার দাখিলাও কেটে নেবেন। এরপর আপনার সার্বিক কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন হোল্ডিং নাম্বার পাবেন এবং আপনার ওই প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ানে যখন আপনার খাজনাও যখন সম্পন্ন হবে বা খাজনা প্রদান করা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার সমস্ত কার্যক্রমই আপনার সম্পূর্ণ বা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে এই প্রক্রিয়া মেনটেন করার মাধ্যমে এখন চাইলেই যে কোনো ভূমি মালিক বা যে কোনো ব্যক্তি ঘরে বসেই ওনার নিজস্ব কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে অথবা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার মাধ্যমেও উনি অনলাইনেই নামজারির জন্য আবেদনগুলো করতে পারবেন। এবং এই রিকোয়ারমেন্টসগুলো থাকলে, আটটি ডকুমেন্টস থাকলেই ওনার নামজারি আবেদন রিজেক্ট হবে না। ওনার নামজারি আবেদন যদিন শুনানি হবে সেদিনই ওনার সমস্ত রিকোয়ারমেন্টসগুলো, সমস্ত ডকুমেন্টসগুলো অ্যানালাইসিস করে, পর্যবেক্ষণ করে, অবজার্ভ করে এসিল্যান্ড মহোদয় একটি প্রস্তাবিত খতিয়ান বা একটি নামজারি খতিয়ান অর্থাৎ মিউটেশন যে খতিয়ানটা, সেই খতিয়ানটা ওনাকে প্রদান করবেন। তাহলে অবশ্যই মনে রাখবেন যে কোনো তৃতীয় ব্যক্তির কাছে বা কোনো দালাল ব্যক্তির কাছে বাড়তি টাকা প্রদান করে আপনার মূল্যবান অর্থ অপচয় করবেন না। মনে রাখবেন যে আপনি একটু চেষ্টা করলে, একটু সচেতন হলেই এই ভিডিওটি দেখার মাধ্যমে এগারোশো সত্তর টাকার বিনিময়ে বা সরকার নির্ধারিত ফিয়ার ভিতরে থেকেই বর্তমানে আপনি নামজারি সম্পন্ন করে নিতে পারবেন। কোনো স্টেপে যেয়ে বা কোনো স্টেজে যেয়ে যদি আপনার কোথাও সমস্যা হয়, আপনার নামজারিটি নিয়ে যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো অসুবিধায় পড়ে, তাহলে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের call centre one six one double two call করার মাধ্যমে আপনি সার্বিক সহযোগিতাও গ্রহণ করতে পারবেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কতটা আন্তরিক এবং ভূমি মালিকদের জন্য কতটা উদার মন মানসিকতা সম্পন্ন যে আপনাদের সার্বিক সাহায্য প্রদান করার জন্য একটি কল সেন্টারও চালু করেছে ইতিমধ্যে। এবং one six one double two নাম্বারটা আমি আরও একবার বললাম, এই নাম্বারে কল করার মাধ্যমে আপনার নামজারি নিয়ে কোনো সমস্যা হলে বা কোথাও কোনো বিঘ্ন তৈরি হলে আপনি খুব সহজে এটা সমাধান করে নিতে সক্ষম হবেন।